ছেলেকে আমার সামনে বছর আমরা রাখবো, এটা মনে করে আমাদের থাকা যাবে না। যেহেতু আল্লাহ তাআলা বলছেন এটা তোমাদের উপর ফরজ করা হয়েছে, এই ফরজ।
وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আলোচনা তেমন কিছু করব না। অনেকে আসলে আমার নাম জানে না, মুখ চেনা। যদিও বারো নম্বর বাড়ি আমার, কিন্তু বাসিন্দারের মতো এক নম্বর ইউনিয়নে। রানীর বন্দরের লোক আমাকে ঘরে ঘরে চেনে, খালি লোকটা কয় এই লোকটার বাড়ি করে, নাম কি। আসলে আমার বাবার নাম হলো মৃত্যু অলিমুদ্দিন, তিনি ইন্তেকাল করছেন দুই হাজার এগারো সালে এবং আমরা চার ভাই, আমি হলাম দুই নম্বর, জানাব মাহবুব রহমান মাহবুব আমার নাম। তো আজকে এই আয়োজন দেখার পরে আমি অত্যন্ত আসলে খুশি। জানি না আপনাদের কতটুকু সেবা যত্ন করতে পারবো। আমার এই পরিবেশন করতে যাই কোনো ত্রুটি যদি হয়ে যায়, সর্বোপরি আগে আমি আপনাদের কাছে মাপ চাই নেব এবং ক্ষমা চাই নেব। এত লোকের পরিমাণ, এটা আমি কখনো মন্তব্য করতে পারি নাই। তারপরেও যে সমস্ত ভাইরা আমার বিনা দাওয়াতে অংশগ্রহণ করছেন তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি করছেন। তো এটা নিয়ে আপনারা যারা দাওয়াতি আছে বা যারা আমি দাওয়াত করে সেই ভাইও আমাদের যে অংশগ্রহণ করছে, তাদেরকে আমি দুই দলকে অর্থাৎ দুই ব্যক্তিকে আমি অনুরোধ করব যে আপনারা এটা নিয়ে কোনো বিভ্রান্তি করবেন না। প্রশংসার আমার দরকার নাই, প্রশংসা আমি চাই না, এটা আমার দরকার নেই। আমি হলাম নিম্ন শ্রেণীর মানুষ, আমার বাবা রিক্সা চালাইতো, আমি তারই সন্তান এবং আমার জায়গা জমি তেমন কিছু নাই। আমি সরকারি ব্যবসার সাথে একটু সম্পৃক্ত, যে ছোটখাটো একটু ব্যবসা করি, সেটার উপর দিয়ে আমি ডাল ভাত খেতে পারি। সেটার উপর দিয়ে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য যতটুকু পারি আমি চেষ্টা করে যাই এবং প্রতি বছরে এটা চলমান থাকে আমার, এবং আগামীতেও যেন করতে পারি, যার জন্য আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমার যে বাবা মৃত্যুবরণ করছে তাদের জন্য দোয়া করবেন। সারা বিশ্বে যারা যারা কবরবাসী আছে তাদের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর অন্য কিছু বললাম না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটা নফল রোজা যদি কেউ রাখে, চিন্তা করেন, যারা সিয়াম আছেন, আপনার সিয়ামের গুরুত্বটা কি আপনি একটু চিন্তা করেন এই হাদিসটা দিয়ে। আল্লাহর নবী বলেন, তোমরা যদি একটা নফল সিয়াম যদি রাখো আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সিয়ামের একটা নফল সিয়ামের বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তার চেহারাটাকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরত্বে আল্লাহ তাআলা রাখবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তিনি ভাই প্রাক্তন মেম্বার জনাব মাহবুবুর রহমান সাহেবের দাওয়াতে আজকে আমরা চতুর্থ রমজানের ইফতারি সামানা নিয়ে তার এলাকার তার বাড়ির পাশে আমরা এই সাহেবানার নিচে প্যান্ডেলের নিচে আমরা অবস্থান করছি। অনেক বান্দা এবং অনেক বান্দি। আয় আল্লাহ, আমরা কারো গুনাহ কেউ তো জানি না, আমরা বুঝবো না, তুমি তো আমাদের সবার গুনাহ তুমি জানো, তুমি বোঝো, তুমি জানো। আল্লাহ, তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলি আজকে যদি পাহাড় সমান হয়, তোমার রহমতের মাস তো আকাশ সমান। আজকে আমাদের গুনাহ যদি আকাশ সমান হয়, তোমার রহমত তো মহাবিশ্বকে ছাড়িয়ে, তোমার আরশকে ছাড়িয়ে তোমার রহমত পার হয়ে গেছে। তোমার রহমতের তো হিসাব নেই। আমাদের গুনাহগুলি গণা যাবে, কিন্তু তোমার রহমত গণা যাবে না। আমাদের গুনাহগুলি অত্যন্ত সীমিত, তোমার রহমত তো অসীম। আয় আল্লাহ, তুমি এই অসীম রহমত দিয়ে আমাদের এই মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের প্লেট, তুমি আমাদেরকে নাজাতের প্লেট আমাদের সামনে দিয়েছো। আমরা শুধু এই প্লেটে হাত দিয়ে আমরা কিছু তোমার রহমত, মাগফিরাত, নাজাত আমরা আল্লাহ গোটা বিশ্বের মাটির নিচে যত মোমেন মোমেনাত শুয়ে আছে, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ গোটা সমস্ত বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ মাহবুবুর রহমান ভাই যে মনে আশা নিয়ে, যে ভরসা নিয়ে তোমার উপর ভরসা করে যে এই মেহমানগুলিকে দাওয়াত দিয়েছে, আল্লাহ তুমি তা ওই ভাইয়ের, তোমার ওই বান্দার উপরে এবং তার পরিবারের উপরে দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ তুমি তাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ।
আজকে তার মা বাবা মা বাপ হয়তো এই পাশের কাছে, তার আত্মীয় স্বজন এই পাশেই হয়তো কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদেরও পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি বিভিন্ন কবরস্থানে আল্লাহ শুয়ে আছে, তাদেরকেও আল্লাহ তুমি মাফ করে দাও।